ঝিঙে আলুর পোস্ত বানানো এতটাই সোজা যে খুব সহজেই যে কেউ বানিয়ে নিতে পারে। যারা রান্না জানেন না তারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারে। আর আমি আজকে সেটাই করে দেখাবো। দেখুন, এখানে ঝিঙেগুলো ডুমো করে কেটে নিয়েছি আর কেটে নিয়েছি ডুমো করে আলু, তবে সাইজটা একটু ছোট করেছি। এবার চলে যাব রান্নার প্রসেসে। গ্যাসটা জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, একটি তেজপাতা ও 1 চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে বেশ ভালো মতো করে ভেজে নেব। যতক্ষণ না পাঁচ ফোড়ন ভাজার মিষ্টি গন্ধটা ছাড়ছে ততক্ষণ অবধি এভাবে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দেখুন, এই পর্যায়ে পাঁচ ফোড়নটা বেশ ভালো মতো করে ভাজা হয়ে গেছে এবং লঙ্কাটাও বেশ ভালো মতো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেবো ডুমো করে কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে আলুতে অ্যাড করে দেব 1 চামচ লবণ আর দেব 2 চামচের মতো হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে দেওয়ার পরে আলুটা বেশ ভালো মতো করে একটু নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নেব। আর কিছুক্ষণ পরেই দেখবেন হলুদটা দেওয়ার কারণে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখন ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য লো ফ্লেমে, যাতে আলুটা সেদ্ধও হয়ে যায় আর খুব ভালো মতো ভাজাও হয়ে যায়। আর দেখুন, এদিকে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনা খুলে আলুটাকে নাড়াচাড়া করে নেবো। আলুটা বেশ ভালো মতো ভাজাও হয়ে গেছে আর 80%-এর মতো সেদ্ধও হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব টুকরো করে কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেটা দিয়ে বেশ ভালো মতো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নেব। ঝিঙে আলুটা বেশ ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে কিছুটা টাইম জন্য সেদ্ধ করে নেব। আর দেখবেন ঝিঙেটা দেওয়ার পরেই কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল ছাড়তে শুরু করবে। সেই পর্যায়ে জলটাও শুকিয়ে নিতে হবে। এখন ঢাকা দিয়ে দিলাম, ফিরছি 5 মিনিট পরে। এখন এটা সেদ্ধ হতে থাক। এখন বেটে নেব 2 চামচ পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা। তাহলে চলুন এটাকে বেটে নিই। তার জন্য দেখুন আমি শিলনোড়াতে দিয়ে দিলাম পোস্ত আর কাঁচা লঙ্কা, আর ওপর থেকে অল্প পরিমাণে জল দিয়ে পোস্তটাকে ভিজিয়ে নেব। এবার বাটতে থাকবো প্লেন করে, একদম প্লেনভাবেই পোস্তটাকে বাটবো। আর এদিকে দেখুন পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেশ ভালো মতো করে বেটে নিচ্ছি। ঝিঙে আলু পোস্তর এই রেসিপি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সেই সঙ্গে কমেন্টে জানাতে ভুলবেন না এই পোস্ত রেসিপি আপনাদের কেমন লাগলো। আর সেই সঙ্গে করবেন কি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর এদিকে দেখুন পোস্তটা বেশ ভালো মতো করে বাটা হয়ে গেছে। এখন একটি প্লেটে তুলে নিচ্ছি এবং শিল ধোয়া জলটাও নিয়ে নেব। শিল ধোয়া জলটা আমি ফেলবো না, তরকারিতে ইউজ করব।
আর এদিকে দেখুন পোস্তটা বেটে নিয়ে চলে এলাম। এখন ঢাকাটা খুলে নেব। আর ঢাকাটা খুলতেই দেখুন ঝিঙের থেকে বেশ অনেকটা পরিমাণে জল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। ঝিঙের থেকে যে জলটা ছেড়েছে এখন হাই ফ্লেমে করে জলটাকে শুকিয়ে নেব, সেই সঙ্গে ঝিঙেটাও বেশ ভালো মতো করে মজে যাবে। আর দেখুন এখানে বেশ সুন্দরভাবে কালারটাও এসছে। ঠিক এরকমভাবেই আপনারাও একবার পোস্ত বানিয়ে দেখুন, খুবই সহজ পদ্ধতি। আর তাছাড়া পোস্ততে তেমন বিশেষ কোনো মশলা দিলে ভালোও লাগবে না। আর এই পর্যায়ে দেখুন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত ও কাঁচা লঙ্কা। ঝিঙের জলটা একেবারে শুকিয়ে গেছে। এই পর্যায়ে পোস্তটা দিয়ে মিনিট খানেকের মতো একটু ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখবেন যখনই একদম শুকনো শুকনো হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে শিল ধোয়া পোস্ত বাটার জলটা। দেখুন সেই জলটাই আমি এখানে ইউজ করছি, এক্সট্রা কোনো জল দিচ্ছি না। এখন বেশ কিছুটা সময় নিয়ে একটু ফুটিয়ে নিয়েই জলটা শুকিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু ঝিঙের পোস্ত। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কতটা কম সময়ে এবং খুব সহজ পদ্ধতিতেই ঝিঙে আলুর পোস্ত বানিয়ে নেওয়া যেতে পারে। ঠিক এরকমভাবে বানালে পোস্তর টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। আর এদিকে দেখুন জলটা একেবারেই শুকিয়ে গেছে। এখন আমি একটি বাটিতে পোস্তটা নামিয়ে নেব একটি হাতার সাহায্যে, দিয়ে বেশ ভালো মতো করে সার্ভ করে দেব। দেখুন একটি প্লেটে আমি পোস্তটাকে সার্ভ করে দিচ্ছি। আর এইভাবে দুপুরবেলায় ডাল আর আলু পোস্ত দিয়ে জাস্ট দুপুরবেলার খাবারটা জমে যাবে, ঠিক এরকমভাবেই যদি পোস্তটা বানিয়ে নিতে পারেন। দেখুন এভাবেই প্লেটে সার্ভ করে দিয়েছি। কালারও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, জাস্ট অসাধারণ একটি রেসিপি। নমস্কার, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের।